Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে নিয়ে এসেছি আরেকটা নতুন ব্লগ। আর আজকে অক্ষয় তৃতীয়া, আপনাদের সবাইকে শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা আমার এই পরিবারের পক্ষ থেকে। অক্ষয় থাক আমার আনন্দ, অক্ষয় থাকুক আমার হাসি, অক্ষয় থাক হৃদয়ের মাঝে ভালোবাসা রাশি রাশি, অক্ষয় থাকুক সুন্দর একটা মন, অক্ষয় থাকুক শক্তি, অক্ষয় থাকুক শৌর্য আমার, অক্ষয় থাকুক শক্তি, অক্ষয় হোক সাফল্যের পথ মুছে দিয়ে যত ক্লান্তি, অক্ষয় থাক সুখ অনুভূতি, অক্ষয় থাকুক আমার ঘরের শান্তি। এটাই ভগবানকে আজকে জানিয়েছি। শুভ অক্ষয় তৃতীয়াতে পুজো করতে করতে ঠাকুরকে এটাই জানালাম যেন সব কিছু সুন্দরভাবে অক্ষয় থাকুক। কাশ্মীরের বাইসারান উপত্যকায় ঘটে যাওয়া এই মর্মান্তিক ঘটনার রক্তিম ছাপ আমাদের হৃদয়ে গেঁথে গেছে। যারা প্রাণ হারিয়েছেন তারা যেন অক্ষয় তৃতীয়ার এই পবিত্র দিনে অক্ষয় স্মৃতিতে বেঁচে থাকেন আমাদের মনপ্রাণে। আমি আর জিয়া দুজনে মিলেই একটু শ্রদ্ধাঞ্জলি দেওয়ার চেষ্টা করেছি আজকের এই পবিত্র দিনে, অক্ষয় তৃতীয়ার দিনে। তাদের আত্মত্যাগ দেশবাসীর মনে চিরস্থায়ী হয়ে থাকবে। এই হিংসার জবাব হোক শান্তি আর ন্যায় বিচারের মাধ্যমে, এটাই জানালাম। যা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে তা ভাষায় প্রকাশ করা যায় না। এই উপত্যকার নিসর্গ, যেখানে পাহাড় আর সবুজ মিলেমিশে একাকার অদ্ভুত এক দৃশ্যের সৃষ্টি করে, সেইখানে ঝরল রক্ত, প্রাণ হারালো নিরীহ মানুষ। আমরা যারা প্রতিনিয়ত ব্লগ বানাই, ভিডিও করি, তারা শুধু ক্যামেরায় হাসিটাই ধরে রাখি না, মনের ভিতরের চলে অনেক কিছু, অনেক কষ্ট। আর এই ঘটনায় মন পুরোপুরি ভেঙে গেছে। মনে হচ্ছে একটা গভীর অন্ধকার আমাদের গ্রাস করছে প্রতিদিন। যত তাড়াতাড়ি সম্ভব এই ঘটনার সঠিক তদন্ত হোক, এটাই আমাদের প্রার্থনা। শুধু আমরা নই, গোটা দেশ অপেক্ষা করছে সেই সত্য জানার জন্য। শুধু শান্তি নয়, চাই ন্যায় বিচার। যারা এই ঘৃণ্য কাজ করেছে তাদের যেন কঠোরতম শাস্তি হয়। আজকের এই পবিত্র দিনে তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। তাদের এই ত্যাগ কখনো ভুলবে না দেশ। শহীদদের আত্মা শান্তিতে থাকুক। আমরা তাদের সাহস আর দেশের প্রতি ভালোবাসাকে কুর্নিশ জানাই। তাদের এই আত্মবলিদান জাতির জন্য এক অনন্য উদাহরণ হয়ে থাকবে। সারা বিশ্বের মানুষ হৃদয় দিয়ে তাদের পরিবারের পাশে আছে এই দুঃসময়ে। আমরা শান্তি চাই, সহানুভূতি চাই এবং এরকম হিংসার অবসান চাই। শহীদদের আত্মার শান্তি কামনা করি। তারা চিরস্মরণীয় হয়ে থাকবেন আমাদের মনের মণিকোঠায়।
আমরাও কিন্তু প্রতিদিন একরকম অশান্তির মধ্যে দিয়েই দিন কাটাচ্ছি। প্রতিদিন খবরের চ্যানেলগুলো খুলে বসি, প্রতিদিন আপডেট জানার জন্য ব্যাকুল হয়ে থাকি। পত্রিকার পাতাতেও খুঁজি এক টুকরো আশার কিছু সংবাদ। অপেক্ষা করছি, ধৈর্য নিয়ে আছি, আশায় বুক বেঁধে আছি। জানি সত্য কখনো লুকিয়ে থাকে না। আশা করি খুব শীঘ্রই আমরা জানতে পারবো কাদের হাতে এই নির্দয় ঘটনা ঘটেছে, আর তখনই দেশে শান্তি ফিরবে ধীরে ধীরে। এই মুহূর্তে আমাদেরও ফিরতে হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে, দৈনন্দিন কাজকর্মে। যদিও মনটা ভার, চোখে জল, তবুও জীবনের চাকা তো থেমে থাকে না। আবার সেই পুরনো লয়ে ফিরে আসছি, ফিরে আসতে হবে। কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখছি এবং রাখতে হবে। এই কষ্টের মধ্যে দিয়েই আবারও আমি ফিরছি আপনাদের মাঝে, নতুন কাশ্মীরের ব্লগ নিয়ে আবার হাজির হব। যেটা শুরু করেছিলাম সেটা তো শেষ করতে হবে। শুরু হওয়ার পরই এই দুর্ঘটনা ঘটায় কিছুদিন একটু ব্রেক নিয়েছিলাম, কিন্তু ওটা শেষ করে দেবো এবার। যেখানে কাশ্মীরের প্রাকৃতিক সৌন্দর্য, মানুষজন, তাদের জীবনযাত্রা, তাদের পারিপার্শ্বিক সমস্ত কিছু তুলে ধরবো আমার ওই কাশ্মীরের ব্লগগুলোতে। যে যাত্রা শুরু করেছিলাম সেটা শেষ করতেই হবে, আরও অনেক স্মৃতি গেঁথে নিতে হবে। আর আমার কাছে অনেক মেল এসেছিল, মেসেজ এসেছিল, ফোন এসেছিল যে আমার মা বাবা কেমন আছেন, তারা ঠিকভাবে ফিরতে পারলেন কি না। তারা সম্পূর্ণ সুস্থভাবে ফিরেছেন, তাদের কোথাও কোনো অসুবিধে হয়নি। আমার মা বাবা এবং আমার পরিবারের মানুষজন যারা গিয়েছিলেন তারা প্রত্যেকেই সুস্থ আছেন। তারা ওই দুর্ঘটনা তিন দিন আগেই পেহেলগাঁও ছেড়ে দিয়েছিলেন, তাই তারা কাশ্মীরকে খুব সুন্দরভাবে দু চোখ ভরে দেখেছিলেন। এত সুন্দর কাশ্মীরের দৃশ্য দেখে তারা নিজেরাও অবাক হয়ে যাচ্ছে, তারা নিজেরাও নিজেদের চোখকে বিশ্বাস করতে পারছে না। তারা সুস্থ আছে, ভালো আছে। এই সাময়িক বিরতির সময়ে অনেকেই আমাকে মেসেজ করেছিলেন, মেল করেছিলেন, অনেকে কথোপকথনের মাধ্যমে বা ফোন মারফত অনেক কথা হয়েছিল। তাদের ভালোবাসা আর উদ্বেগে আমি সত্যি ভীষণ কৃতজ্ঞ। কিছুদিন মন খারাপ ছিল, তাই একটু দূরে সরেছিলাম, ভালো লাগছিল না কোনো কিছুই। কিন্তু এখন আবার নতুন করে শুরু করতে চলেছি, শুরু করতে হবে, নিজের গতিতে তো ফিরে আসতে হবেই। আপনারা আমার চ্যানেলে চোখ রাখুন, ব্লগগুলো দেখুন আর শেয়ার করুন, মতামত দিন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগা মানে আমার অনুপ্রেরণা আরও দ্বিগুণ হবে। আর যারা অপেক্ষা করে বসে আছেন তারা খুব তাড়াতাড়ি কাশ্মীরের ব্লগ দেখতে পাবেন। আমি আমার অভিজ্ঞতা খুব তাড়াতাড়ি শেয়ার করব আপনাদের সাথে। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো সুন্দর মুহূর্তে।
নতুন কোনো গল্প নিয়ে আসব, নতুন কোনো কাশ্মীরের আলো ছায়ায়। সেই পর্যন্ত আপনারা কিন্তু খুব ভালো থাকবেন, ভালো থাকুন, সাবধানে থাকুন আর দেশকে ভালোবাসুন। চলুন তাহলে আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কমেন্ট করবেন। দেখা হবে নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much. আর আপনাদের সাথে আমাদের কিছু সুন্দর মুহূর্ত ভাগ করে নিলাম। কাশ্মীরে কাটানো সেই অপূর্ব সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতে চোখ আটকে থেকে যেত একদম। সেই সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করে নিলাম। বাইসারান ভ্যালির বিস্তারিত ব্লগ আসবে, সেটা একটু সময় লাগবে। চলুন তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। Tata, bye bye, thank you so much.